আমরা ফিতরা টাকা দিয়ে দিলে যা আদায় হবে কিনা নাকি খাদ্যই দিতে হবে এটা নিয়ে আমরা বিশেষ করে যেইভাবে কড়াকড়ি করি এবং যেভাবে বাড়াবাড়ি করি এটা কোনো কোনো ক্ষেত্রে সীমালঙ্গনের পর্যায়ে চলে যায় এটা আমাদের করা উচিত না যেখানে ইমামদের ফকিরদের মুস্তাহিদগণের একাধিক গবেষণা আছে একাধিক মত আছে এবং বিশেষ করে দানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো গরিবের জন্য কোনটা বেশি উপযোগী সেটা মাথায় রাখা আমি সৌদি আরবে দেখেছি সেখানে সাধারণত সবাই খাদ্য দিয়েই দেয় নগদ টাকা দিয়ে দেওয়ার কালচার নাই কারণ সেখানকার ফতোয়া হলো টাকা দিয়ে করলে ফিতরা আদায় হবে না তো যার তারা খাদ্য দিয়েই দেয় সবাই এই খাদ্য দিয়ে দেওয়ার ফলে যেটা হয় চাউলের বস্তা থাকে তিন কেজির বিভিন্ন প্যাকেজ থাকে একটা ফ্যামিলির কয়জন মেম্বার সেই অনুযায়ী প্যাকেজ করা থাকে সকল সুপার শপে রমজানের শেষের দিকে শেষ দশ দিন এসে এই ফিতরার চাউল ভরে যায় সব দোকানগুলো মানুষ কিনে কিনে দেয় তো সেখানে আপনি গরিবের সংখ্যা কম আবার দেখা যায় সবাই মিলে এক আইটেম দেয় চাল তো এরকম অনেক গরিব আছে যে পিক আপ নিয়ে এসে মসজিদের সামনে বসে পিক নিয়ে এসে মসজিদের সামনে বসে পিক আপের ডালা খুলে দেয় দিয়া মহিলা বসে গেছে সবাই ওই দোকান থেকে চাল কিনে কিনে তার পিকআপে ফেলতেছে তো পিক আপটা ফুল হয়ে গেল সে বাট হাজার নামায় আনতেছে আইনে আবার পিক আপ নিয়ে বসছে তো পরে দেখা গেছে এত চাল কি করবে সে তো ওখানে প্রবাসী বাঙালি ইন্ডিয়ান যারা থাকে তারা দেখা যায় ওই দানকারী হয়তো বিশ দিয়ে চালটা কিনে দিল ওই মহিলা সেটা পাঁচ সাত রিয়াল আট যা পাইলো বিক্রি করে দিল তাহলে এটা দেখি গরিবের লাভ হলো না ক্ষতি হলো গরিবের তো লাভ হলো না রকম পরিস্থিতি কিন্তু এটা কিন্তু বাস্তবতা যখন সবাই মিলে একটা আইটেম দিবে তখন কি হবে গরিবের প্রয়োজন করুন হবে না গরিব আর অর্ধেক দামে পাবে তো সেই বাস্তবতা মাথায় রেখে যদি মূল্য দিয়ে টাকা দিয়ে ফিতরা আদায় করা হয় অনেক ইমানদের মতে আদায় হবে ইমাম আবুল রহমতুল্লাহ সহ আরো অনেক ইমানদের মতে আদায় হবে এবং তাবিদের মধ্যে সমত হাসান বসরি রহমাহুল্লাহ গতকাল রাতে আমি দেখেছি উনি সহ অনেক বড় বড় তাবিদের মত যে গরিবের জন্য যেটা বেশি উপযোগী সেটা দিলে আদায় হবে এখানে উদ্দেশ্য হলো গরিবকে উপকৃত করা যদিও মূল উদ্দেশ্য খাদ্য দান কর্মসূচি কিন্তু যদি আপনি সরাসরি খাদ্য দিতে পারেন তার আছে সেটা জেনে আপনি খাদ্যটা দিতে পারলেন তো সেটা হলো সোনার সবচেয়ে বেটার যেটা আমি নিজে করার চেষ্টা করি না আমি সাধারণত যেটা করি প্রতি একটা গরিব পরিবারকে বা বেছে নিয়ে সে পরিবারে যা যা মূল খাদ্য আছে হয়তো ধরুন দশ কেজি চাউল দুইটা মুরগি কিছু শ্যামাই কিছু চিনি যা যা ঈদের দিন একটা পরিবারে লাগে এক দুই কেজি আতব চাল সবকিছু কিনে একটা পরিবারকে সম্পূর্ণ কমপ্লিট একটা প্যাকেজ দেওয়া ইসলাম আপনাকে এটা বাধ্য করে না এটা নিজে থেকে আপনি আরো বাড়িয়ে দিলেন যাতে করে একটা পরিবার ঈদের দিন খুব আনন্দ করে খেতে পারে এই সুযোগ আছে আমাদের আশপাশটাকে একটু আমরা খেয়াল করি আমরা নিজেরা শুধু বুড়ি না করি আশপাশটাকে খেয়াল করি অনেক মধ্যবিত্ত অনেক মধ্যবিত্ত আছেন যারা মানুষের কাছে হাত পাততেও পারেন না মুখ ফুটে বলতেও পারেন না আবার কষ্ট শরীরবার মতো অবস্থাও নেই আমাদের দায়িত্ব হলো আমাদের আশপাশটাতে খেয়াল করা যে আমার আশেপাশে প্রতিবেশী যারা আছে অনেকে শুধুমাত্র আত্মীয় স্বজন দেখে দেখা দেয় আত্মীয় স্বজনকে অগ্রাধিকার দেবেন এতে কোনো সন্দেহ নাই এতে কোনো সমস্যা নেই কিন্তু আত্মীয় স্বজনের পাশাপাশি প্রতিবেশীদের প্রতি আমাদের বিশেষ খেয়াল থাকতে হবে সেটা আমরা যেন করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন